নমস্কার বন্ধুরা, আমার আজকের ভিডিওতে সকলকে স্বাগত। রিসেপশন ব্রাইডের হেয়ার যদি খুব ছোট হয়ে থাকে তখন আমরা কিভাবে হেয়ার করব চলো আজকে দেখে নিই। তো সবার প্রথমে আমরা কি করব, 3 থেকে 4টে পনিটেল করে নেব পেছনের যে হেয়ারটা থাকবে সেটা দিয়ে। এরপরে চলে আসছি বুফনে। খুব অল্প অল্প সেকশন নিয়ে ড্রাই ডাস্টিং পাউডার ইউজ করে আস্তে আস্তে ব্যাককমিং করে আমাকে বুফনটা ক্রিয়েট করতে হবে। আর অবশ্যই স্ট্রং হোল্ডিং স্প্রে দিয়ে আমাকে বুফনটা লক করতে হবে, না হলে ছোট ছোট যে হেয়ারগুলো থাকবে সেগুলো কিন্তু বেরিয়ে পড়বে। বন্ধুরা, আমি আজকে যে ফ্রন্ট ভ্যারিয়েশনটা করেছি এটা তোমরা ব্রাইডাল বা রিসেপশন যে কোনোভাবেই করতে পারো। এটা মিডিল পার্ট করে করা হয়েছে। আর এটা যে টং মেশিনটা ইউজ করা হয়েছে ওটা 16 নাম্বার টং মেশিন। এভাবে পাতলা পাতলা করে সেকশন নিয়ে আমি হেয়ারগুলোকে curls করেছি আর ইনভিজিবল পিন দিয়ে স্ট্রং হোল্ডিং স্প্রে দিয়ে আটকে রেখেছি। অবশ্যই প্রত্যেকটা কার্লসকেই আমাকে ইনভিজিবল পিন দিয়ে আটকে দিতে হবে, না হলে যেহেতু হেয়ারের লেন্থ খুবই ছোট এগুলো আটকে না রাখলে সব কিন্তু বেরিয়ে চলে যাবে। আর অবশ্যই এই ফ্রন্ট ভ্যারিয়েশনটা করার জন্য আমাকে স্ট্রং হোল্ডিং স্প্রে অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু সব হেয়ারগুলোই আমাদের লুজ হয়ে পরে বেরিয়ে চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ আমি খুব অল্প অল্প করে সেকশন নিয়েছি, প্রতিটা সেকশনকে আমি টং করেছি আর তারপরে স্ট্রং হোল্ডিং স্প্রে আর ইউপিনের সাহায্যে আটকে দিয়েছি। পেছনেও ঠিক সেম ভাবেই আমি curls করব। পেছনের যে ছোট্ট ছোট্ট পনিটেল করে রেখেছিলাম প্রতিটা পনিটেলকে curls করে এভাবে আটকে দিয়ে দেখো সুন্দর একটা রিসেপশন হেয়ারস্টাইল আমি কিন্তু করে ফেলেছি। আমার কিন্তু এখানে কোনো রকম এক্সটেনশন বা অ্যাসেসরিজ কিছুই ইউজ করা নেই, পুরোটাই ওর নিজস্ব হেয়ার দিয়ে করা হয়েছে, যেখানে ওর হেয়ারের লেন্থ কিন্তু খুবই ছোট ছিল। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি তোমরা শেয়ার করো তাহলে আমার খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।